যারা ভাবছেন Awami League ক্ষমতায় গেলে আন্দোলনের সামনের সারির নেতাদের বিপদ হবে বা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে, তারা হয়তো ভুলই ভাবছেন। শেখ হাসিনা এবং তার পরিবার নিরাপদে চলে গিয়েছে, তাদের কারো কোনো সমস্যা হয় নাই। বিপদে পড়েছে তৃণমূল। আওয়ামী লীগের রুট যদি দেখেন, এদের জন্ম হয়েছিল পূর্ব পাকিস্তান মুসলিম লীগের ধনী ও প্রভাবশালী শ্রেণীর বিপরীতে বাঙালি মুসলমান মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষজনের রাজনৈতিক আকাঙ্ক্ষা ও প্রতিনিধিত্বের দাবিকে কেন্দ্র করে। কিন্তু আজকের আওয়ামী লীগ আর বাঙালি জাতীয়তাবাদ বা অর্থনৈতিক সমাজতন্ত্রের চর্চায় বিশ্বাসী নয়। দলটি ক্রমে এক ধরনের বুর্জোয়া পুঁজিবাদ ও পরিবারতন্ত্রের কাঠামোর উপর নির্ভরশীল হয়ে পড়েছে, যে ধরনের রাজনীতি একসময় মুসলিম লীগের পতনের মূল কারণ হয়েছিল। সম্প্রতি শেখ রেহানা ও
ভাই ইসলাম,
জি, আপনি কই
সালমান এফ রহমানের ফোনালাপ ফাঁসের ঘটনায় বিষয়টি আরও স্পষ্ট
আমি আমার বাসায়
থাকেন না?
হয়ে উঠেছে। সেখানে রেহানা
থাকবো না, আছি তাতে।
হ্যাঁ,
সালমান এফ রহমানের
কি অবস্থা?
আমরা আমরা অন্য জায়গায় আছি।
নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, অথচ দলের লক্ষ লক্ষ কর্মী তখনও জানতেন না যে শেখ হাসিনা পাঁচ তারিখে দেশ ত্যাগের প্রস্তুতি নিচ্ছেন। মতিয়া চৌধুরী বা ইনুর মতো হয়তো দেখা যাবে হাসনাত সার্জিসরাও কোনো একদিন আওয়ামী ব্যানারে এমপি হয়েছে।